আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, খড় ঘাস কাটা মেশিনের ভিডিও, যেটা আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। খড় ঘাস কাটার জন্য সবথেকে পারফেক্টভাবে বর্তমানে বাংলাদেশে ব্যবহার হচ্ছে এমন একটা মেশিন, যেটা টাটা মেড ইন ইন্ডিয়া। এই মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এক ব্লেড দিয়ে মোটর ছাড়া। আপনারা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই মেশিনটি আপনারা চাইলে আমাদের কাছে দুই ব্লেড দিয়ে নিতে পারেন। দুই ব্লেড দিয়ে এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ছয় হাজার টাকা। আর যদি মোটর সহ নিতে চান সেই পরিপ্রেক্ষিতে এখানে দেড় হর্সের মোটর দেওয়া হবে। আর আপনারা চাইলে মোটর সহ অল কমপ্লিট নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। যদি মোটর বাদে নিতে চান এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে নিতে পারেন, যেটা পারফেক্টভাবে ফিনিশিংভাবে আপনারা এখানে খড় ঘাস কাটিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টেবিল স্ট্যান্ড করা রয়েছে, এখানে মোটর স্থাপন করবেন। মোটরটি সেট আপ করলে চাকার সাথে বেল্টে সংযোগ করে দিলে ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং খড় ঘাসগুলো কাটিং হবে। আর এটা পেয়ে যাবেন টাটা মেড ইন ইন্ডিয়া, আগেই বলেছি, যেটা সবথেকে কম সময়ের ভিতরে আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য সব সময় আপনাদের পাশে রয়েছে দর্শনা ইঞ্জিনিয়ারিং, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনার এই যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা আপনাদের থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে হয় সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে চাহিদা মোতাবেক আপনারা আপনাদের খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই মেশিনে আমরা ব্যবহার করে থাকি ইন্ডিয়ান পূজারি ব্লেড, যেটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করা হয়, যেটার মাধ্যম দিয়ে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা চাইলে এক ব্লেড দিয়ে গরুর জন্য পারফেক্টভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারেন, অথবা দুই ব্লেড দিয়েও কাটিং করতে পারেন। এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে নিলে আপনাদের চাহিদা মোতাবেক আমরা এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে এই মেশিনগুলো দিতে পারবো। তাই আর দেরি না করে আপনারা যে সকল ভাইদের গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করার প্রয়োজন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন, যেটা আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বাসা বাড়িতে দুই তিনটি গরু লালন পালন করার ক্ষেত্রে অথবা ফার্মে পাঁচ ছয়টি বা পনেরো বিশটি গরু থাকলে সেই পরিপ্রেক্ষিতে যদি আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে এই মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। এটা মনে রাখবেন, সবথেকে পাইকারি দামে, যেটা বাজারের সর্বনিম্ন মূল্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে মাত্র এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকায়। তাই দেরি না করে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিন। আগেই বলেছি, সরাসরি সংগ্রহ করতে হলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই আপনাদের মাঝে এসে তুলে ধরে থাকে। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।